এতক্ষণে কাজ। দিদি, আপনি সরে যান, আপনি সরে যান, ওখান থেকে আপনি সরে যান।
Good morning, welcome back to my channel Sanandar Ghorkonnaর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে 22শে জানুয়ারি, এই যে আমি আর বোন যাচ্ছি সৌমরিতের গায়ে হলুদে। আমাদের পুচকেকেও নেয়ার ইচ্ছে ছিল, কিন্তু বেচারা সকাল থেকে একটু শরীরটা খারাপ হতে ভয় আমরা ওকে আর নিইনি। তাড়াতাড়ি চলে আসবো ওদিকের কাজ মিটিয়ে, কারণ এসে আবার আমাদেরকে রেডি হয়ে বেরোতে হবে। তো এখন মোটামুটি কাছাকাছি আছি, গাড়িতে একটু শাল ফাল গাইয়ে বসে আছে, আমার শালটা ব্যাগে আছে।
আমার খুব ঠান্ডা লাগছে।
তো চলো আজকে সারাটা দিন মজা হবে, গায়ে হলুদের অনেক প্রোগ্রাম আছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব।
কর্তব্যস্মিন শুভ বিবাহ কর্মদার্থং ষষ্ঠী মার্কণ্ডেয় পূজা।
এই যে বরের মায়ের সাথে আমরা এখন ছবি তুলছি। কেমন লাগছে কাকিমা আজকে তোমার?
খুব ভালো লাগছে, আর তোরা এসেছিস বলে আরো ভালো লাগছে।
আজকে একটা শুভ দিন, স্পেশাল দিন,
হ্যাঁ, বেশ মনে থাকবে রাম মন্দিরের প্রতিষ্ঠা সব কিছু একটা জড়িত আছে এটা।
সবকিছু জড়িত একদম। আর এখানে আমরা কিন্তু সব একদম এক শাড়ি এক ডিজাইন। এ ঝুম্পা, কলেজ স্কোয়ার কোনটা?
এই তো এইটা
হ্যাঁ, এতক্ষণ কিন্তু জানছিল না কলেজ স্কোয়ার কোনটা, বলছে এই পেছনে ওটা, বলছে এটা কি? আলাম এটাই কলেজ স্কোয়ার। আলাম এই যে পেছনে আর একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা কি? বলে জানি না। আলাম হা ভগবান, যেটাতে করে পাস করলো ক্যালকাটা ইউনিভার্সিটি সেটাই নাকি ও জানে না।
দেখো, আমি চিনি না, আমি আসিনি কখন, আমি কি করে জানবো?
হয়ে গেছে। আমরা এখন ছাদের পেছন দিকটা এসছি, একটু ফটো ফটো তুলবো।
না, ছাদটা কিন্তু খুব সুন্দর, অনেকটা বেশ বড়।
হ্যাঁ, আর যেহেতু ওদের পুরোনো দিনের বাড়ি তো ওই সেই একটা মানে ফটোগুলো কিন্তু বেশ ভালো ভালো উঠছে। আমাদের আজকে ম্যাডাম চুল টুল বেঁধে এসছে একদম সেজে গুজে। তো শাড়িটা একটু দেখিয়ে দিই, ভালোই লাগছে। আমি সন্ধেবেলা একবারে সাজবো ঠিকঠাক ভাবে, এখন সেজেছি।
না, ওকেও ভালো লাগছে, ও কিন্তু খুব কম সেজে আসেনি।
তো একটা গায়ে হলুদের ব্যাপার, বন্ধুর বিয়ে বলে কথা, তাই না? কিন্তু ওর মনটা একটু খারাপ লাগছে আমাদের নাড়ুটার জন্য।
হ্যাঁ, ছেলেটা এত অসুস্থ হয়ে গেল আসার সময়।
হ্যাঁ, তাড়াতাড়ি এখানে হয়ে গেলে বেরিয়ে যাব, অসুবিধা নেই।
হ্যাঁ,
চলো এখন আমরা ছবি টবি তুলবো, তারপর আবার আসছি গল্প করতে।
ডান হাতে বাঁধো, ডান হাতে, ডান হাতে।
ভালোভাবে বাঁধো যেন বৌমা খুলতে পারে। দাদা তোমরা এদিকে। এতক্ষণে কাজে কাজ হয়েছে।
পায়ে দেওয়া হয়নি, পায়ে।
চলে এসছি সৌমরিদের বাড়ি, আবার সন্ধেবেলা সাজগোজ করে। এখানে বর এখনো সাজছে, ধুতি পাঞ্জাবি পরে একদম রেডি, কোচা হাতে নিয়ে বউ আনতে যাচ্ছে।
বর মশাই বলে কথা। মালাটা কিন্তু বেশ ভারী করেছে।
দাঁড়াও, এসব এই তো শুরু হচ্ছে তো ভারী।
আরো ভারী হবে।
হ্যাঁ ঠিকই পড়িয়েছি, ও তোকে এখন খুলতে হবে না,
খুলে দিতে হবে না?
আরে তুই এখন রাখ না, পর না, যখন খুলে দিতে বলবে খুলবি ওখানে।
ওটা ওখানে খুলবে,
দূরে সর পুরো।
যখন খোলা হবে তো খুলে দেবে। বাইরে বাইরে যা, বাইরে যা, বাইরে ওই জায়গায় আলোটা হচ্ছে ভালো হবে।
একটু সাইড দিন, একটু সাইড দিন।
পর্দার বাইরে বেরো।
এই তো নাকে সিঁদুর পড়েছে।
খুব খাটাবি দেখছি।
না, আমি তো ছবি তুলি তাই জন্য।
হ্যাঁ,
এই আমার ছবি তুলতে তুলতে আইডিয়া হয়ে গেছে।
সেটা তোমার ফোনটা নিয়ে গেল, কোথায় গেল?
আসল হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে এখানে স্ন্যাপটাই আসল লাগে, তো মাথাটা তো ঢাকা পড়ে যায়।
হ্যাঁ ভাই, যে হলুদে।
আরে বেশি করে ছড়াও, তুলবে তো।
এরকম করে তুলে দে।
বইয়ের কষ্ট দেখতে পাবে না, ওই জন্য একটু একটু ছড়াচ্ছে, বোঝো না কাকিমা।
ওরম দরকার, তুমি তুলে তুলে চারটে বললেই হলো। আগে ভরে না, তোকে ঢাকনা আটকাবে।
তোমার কাজ কমিয়ে দিয়েছি, কিছু দিও।
চারটে দিয়ে, চারটে দিয়ে।
কিছু বলছে না, ভালো গো।
ওদের ঘরে বসতে দেবে।
এই আমার ভাস্করদা লজ্জা পাচ্ছে, বুঝলে তো?
হ্যাঁ, তিনবার হবে। চলো পড়ে থাকতে অসুবিধা আছে। ঠিক আছে, এবার ঢাকাগুলো আস্তে। লক্ষ্মী বৌমা, আমাদের লক্ষ্মী বৌমা, চলো আওয়াজ না হয় যেন আস্তে করে চলো।
আস্তে
তুই আটটা নানিতে বলে
আস্তে,
এ তুই ওরম বলছিস না, আমার আরো বেশি সমস্যা হচ্ছে, কি বাড়াবাড়ি।
সত্যি আয় নাও,
জোরে না।
ব্যাস হয়ে গেছে।
আর কেউ কাউকে ধরবে না, কোনো চিন্তা নেই,
সব ধরবে, দাঁড়াও।
কেউ কাউকে ধরবে না, আমি কনফার্ম,
দূরে দূরে পালাচ্ছে কেন? জায়গা জায়গা কাছে।
না, মিছিল বেরিয়েছিল, নয় আছে। মিছিল বেরিয়েছে, রাস্তায় গাড়ি যাচ্ছে।
ঘোরাও একটু, ঘোরাও একটু, ঘোরাও।
কালকে কি ডেটে বিয়ে করেছিল?
আর একটু ঘুরিয়ে দাও।
হ্যাঁ, সোমবার।
আমি একদম কনফার্ম।
তলা দিয়ে ঘোরাও, তলা দিয়ে ঘোরাও, তলা দিয়ে ঘোরাও।
কালকে রামনবমী ছিল। এই রামনবমী বলছি কেন?
এই রে এই রে এই রে,
কালকে রাম মন্দির উদ্বোধন হয়েছে, ওই জন্য রাস্তা জ্যাম ছিল না কালকে?
হ্যাঁ, ওই জন্য হচ্ছে না।
এই তো।